শুভ সন্ধ্যা সবাইকে। আজ 17 ফেব্রুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধর্মস্থান আইন মামলার শুনানি পিছল, যাবে বৃহত্তর বেঞ্চে, জানালো সুপ্রিম কোর্ট। আদালতের প্রতি ন্যূনতম সম্মান জানান, কেন্দ্রকে তীব্র ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। মসজিদে নববীর প্রধান ইমাম হলেন শেখ আব্দুল রহমান আল হুদাইফি। ভেঙ্গে গুড়িয়ে দেব, রাশিয়া ইরানের জোট ভাঙতে হুমকি ডোনাল্ড ট্রাম্পের। দিল্লির পদপৃষ্ঠের ঘটনা থেকে শিক্ষা, AI ব্যবহারের উদ্যোগ রেলের, নজরে 60টি স্টেশন। পাগড়ি ডাস্টবিনে ফেলে দিয়েছিল, খেতে দিত না, আমেরিকার ডিটেনশন ক্যাম্পের ঘটনা ব্যাখ্যা তরুণের। উত্তর নারায়ণপুরে বেহাল সড়ক সংস্কারের দাবিতে সরব তৃণমূল। দল তোড়ায় কংগ্রেস ইউডিএফ ছেড়ে গেরুয়া ব্রিগেডে ভিড়লেন 20 জন। কাটিগড়ার বৈদ্যুতিক সাবস্টেশনের ট্রান্সফরমার বিকল, অন্ধকারে শতাধিক গ্রাম। পরীক্ষার মরশুমে একের পর এক অঘটন, বিড়ম্বনায় পরীক্ষার্থীরা। এবং সর্বশেষ খবরটি হল, পত্নীর বিরুদ্ধে বিজেপির অভিযোগ ভিত্তিহীন, কুরুচিপূর্ণ, বললেন গৌরব গগৈ। মুখ্যমন্ত্রীর ভূমিকায় রাজ্যে কংগ্রেস নেতৃত্বাধীন সরকার গঠনের পথ প্রশস্ত হচ্ছে, বললেন সাংসদ। এবারে শুনুন বিস্তারিত খবর। ধর্মস্থানে প্রার্থনার অধিকার আইন 1991 সালের আইন নিয়ে গুচ্ছ আবেদনের শুনানি এপ্রিলের প্রথম সপ্তাহে ঠেলে দিল সুপ্রিম কোর্ট। আজ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারকে নিয়ে গঠিত বেঞ্চ বিষয়টিকে 3 সদস্যের বৃহত্তর বেঞ্চে পাঠিয়ে দেয়। আজ সকালে শুনানি চলাকালে শীর্ষ আদালত এই আইন নিয়ে আসা গুচ্ছ গুচ্ছ আবেদন প্রসঙ্গে ভীষণ অসন্তুষ্টি প্রকাশ করে। ধর্মস্থান আইনের বিশেষ সংরক্ষণের বৈধতাকে চ্যালেঞ্জ করে আনা অসংখ্য আর্জির প্রেক্ষিতে অসন্তোষ প্রকাশ করে সর্বোচ্চ আদালত। আইনে বলা রয়েছে, দেশ ভাগ হয়ে স্বাধীনতা প্রাপ্তির দিন থেকে যে যে ধর্মস্থানে যারা প্রার্থনা পূজাপাঠ করে আসছে তার ধর্মীয় চরিত্র বদল করা যাবে না। এদিন এক আবেদনকারীর পক্ষে প্রবীণ কৌশলী ইন্দিরা জয়সিং একটি আর্জি জমা দেওয়ায় প্রধান বিচারপতি বলেন, হয়তো আমরা এই বিষয়টি আর শুনানির জন্য নিতে পারবো না। বেঞ্চ বলে, নতুন নতুন আর্জি জমা পড়তে থাকায় আমরা কিছুতেই এ নিয়ে কোনো নির্দেশ দিতে পারছি না। পড়ে থাকা রিট আবেদন যার কোনো নোটিশ উল্লেখ নেই সেগুলি খারিজ করে দেওয়া হয়েছে। নয়া সংযোজিত কোনো কারণ দেখিয়ে নতুন করে ফের আবেদন জানাতে হবে তাদের। এরপরে যদি 1991 সালের আইন নিয়ে কারো কারো আবেদন জমা পড়ে তাহলে এপ্রিলের প্রথম সপ্তাহে 3 সদস্যের বেঞ্চে এর শুনানি হবে। প্রধান বিচারপতি আরো বলেন, লোকে এসে বলে যাচ্ছে তারা আবেদনে নতুন যুক্তি দিয়ে আর্জি করেছেন, কিন্তু আমাদের পক্ষে বোঝা মুশকিল যে কোনগুলি নতুন এবং কোনগুলি পুরনো। যুক্তিগুলি ক্রমান্বয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে, অসম্ভব ব্যাপার হয়ে উঠছে সামলানো। পরবর্তী খবরটি হল, আদালতের প্রতি ন্যূনতম সম্মান জানান, কেন্দ্রকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। রাজ্যের তরফে অনুমতি প্রত্যাহারের পরও কি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে পারে কোনো রাজ্যে? কেন্দ্রের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের করা এই মামলার শুনানিতে কেন্দ্রকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি অগাস্টিন জর্জ মসিহার বেঞ্চে এই মামলার শুনানি চলছিল।
রাজ্যের তরফে সওয়াল করেন কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি, কিন্তু এদিনের শুনানিতে কেন্দ্রের তরফে উপস্থিত ছিলেন না কোনো আইনজীবী। সেই কারণেই কার্যত বিরক্ত হয়ে আদালত। উল্লেখ্য, রাজ্যের অনুমোদন ছাড়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্বতঃপ্রণোদিত এফআইআর দায়েরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের বক্তব্য, 2018 সালে রাজ্য বিধানসভায় প্রস্তাব পাশ করে কেন্দ্রীয় এজেন্সিকে দেওয়া জেনারেল কনসেন্ট প্রত্যাহার করে নেওয়া হয়েছিল, কিন্তু তারপরও একতরফাভাবে মামলা দায়ের করা হচ্ছে, তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি, এমনটাই অভিযোগ রাজ্যের। দীর্ঘ সেই মামলার শুনানি ছিল আজ। রাজ্যের তরফে আইনজীবী থাকলেও কেন্দ্রের কোনো আইনজীবী ছিল না, যার জেরে কার্যত বিরক্ত হয়ে বিচারপতি গাবাই বলেন, আদালতের প্রতি ন্যূনতম সম্মান জানান। আমাদের প্যানেলে এত আইনজীবী ল অফিসার রয়েছেন, তারা কোথায়? তাদেরকে উপস্থিত থাকতে পারলেন না। এরপর বিচারপতি গাবাইয়ের সামনে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নেন জুনিয়র আইনজীবী। তিনি জানান, সিনিয়র আইনজীবী সওয়াল করবেন, কিন্তু তিনি অন্য কোর্টে ব্যস্ত। জুনিয়র আইনজীবী অনুরোধ করেন পাস ওভার দেওয়ার, তারপর পাস ওভার দেওয়া হয়। এই মামলার পরবর্তী শুনানি 2 সপ্তাহ পর। পরবর্তী খবরটি হল, মদিনার পবিত্র মসজিদে নববীর প্রধান ইমাম হিসেবে নিযুক্ত হয়েছেন শেখ আব্দুল রহমান আল হুদাইফি। পাশাপাশি এই মসজিদের কোরআন তেলাওয়াত প্রোগ্রামের সুপারভাইজার হিসেবে নিযুক্ত করা হয়েছে শেখ ইব্রাহিম আল আকবরকে। পবিত্র কাবা ও মসজিদে নববীর রক্ষণাবেক্ষণ কর্তৃপক্ষের বরাতে দুই পবিত্র মসজিদ বিষয়ক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন শনিবার এই তথ্য জানিয়েছে। সুপরিচিত এই ইসলামিক ব্যক্তি এতদিনে মসজিদে নববীর খতিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। অপরদিকে পাগড়ি ডাস্টবিনে ফেলে দিয়েছিল, খেতে দিত না। ডিটেনশন ক্যাম্পের ঘটনা ব্যাখ্যা তরুণের। প্রথম দফায় 104 জন, গত শনিবার দ্বিতীয় দফায় 116 জন এবং রবিবার তৃতীয় দফায় 112 জন অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের দেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা। এই সকল নাগরিক পাঞ্জাব, হরিয়ানা ছাড়াও গুজরাট, হিমাচল, উত্তরাখণ্ডের বাসিন্দা। ইতিমধ্যে যারা আমেরিকা থেকে ফিরেছেন তাদের অনেকেই দাবি করেছেন কিভাবে তাদের অত্যাচার করা হয়েছে সে দেশের ডিটেনশন ক্যাম্পে। এমনই আরও এক ঘটনার উল্লেখ করলেন যতীন্দর সিং নামের এক 23 বছরের তরুণ। রবিবার যে 112 জন ভারতীয় দেশে ফিরেছেন তাদের মধ্যে ছিলেন যতীন্দর। অবৈধভাবে আমেরিকা পৌঁছানোর পর তিনি গ্রেফতার হয়েছিলেন এবং ডিটেনশন ক্যাম্পে প্রায় 2 সপ্তাহ ছিলেন। দেশে ফিরে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎ দিয়েছেন যতীন্দর। সেখানে তিনি জানিয়েছেন ক্যাম্পে থাকাকালীন তার সঙ্গে কি কি হয়েছিল। যতীন্দ্রের দাবি, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার পরই তাদের পাগড়ি জোর করে খুলে নেয় মার্কিন সেনা। বারবার বলা সত্ত্বেও তা ফেরত দেওয়া দূর, ডাস্টবিনে ফেলে দেয় তারা। এরপর বেশ কয়েকদিন তাকে ঠিকমতো খেতে দেওয়া হয়নি, মারধরও করা হয়েছে। যুবক এও জানিয়েছেন, প্রচন্ড খিদের মধ্যে তাকে শুধু একটি চিপসের প্যাকেট এবং জুস দেওয়া হতো, আর কোনো খাবার পেতেন না তিনি। অবৈধভাবে আমেরিকা যাওয়া সকল ভারতীয় জানিয়েছেন তারা এজেন্টকে লক্ষ লক্ষ টাকা দিয়েছিলেন। যতীন্দ্র তার ব্যতিক্রম নন, তিনি 50 লক্ষ টাকা দিয়ে আমেরিকা গিয়েছিলেন বলে জানিয়েছেন। পানামার জঙ্গলে রাত কাটাতে হয়েছে তাকে, তারপর মেক্সিকো বর্ডার পার করে আমেরিকা প্রবেশের চেষ্টা করেছিলেন, তবে সীমান্তেই তিনি ধরা পড়েন। এর আগে দু দফায় দেশে ফেরানো অবৈধ ভারতীয়দের পায়ে কোমরে চেন বেঁধে তোলা হয়েছিল বিমানে, এবারও সেই কাজ করা হয়েছে বলে দাবি করেছেন যতীন্দর।
অনেক আমেরিকা ফেরত ভারতীয়রা বলেছেন তাদের বাক্সের মতো বিমানে ধাক্কা মেরে ঢুকানো হয়েছে। এইসব নিয়ে নয়াদিল্লির প্রতিক্রিয়া। মার্কিন প্রশাসনকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এমন অভিযোগ এলে তারা উচ্চ পর্যায়ের অভিযোগ জানাবেন, কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়টি নিয়ে পদক্ষেপ নেয়নি নয়াদিল্লি। পরবর্তী খবরটি হল, ভেঙ্গে গুড়িয়ে দেব, রাশিয়া ইরানের জোট ভাঙতে হুমকি ট্রাম্পের। ইরানের সঙ্গে চীন ও রাশিয়ার বন্ধুত্বের কথা সকলেই জানে। দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা চলতেই থাকে, তবে তা বরাবরই ভালো চোখে দেখেনি পশ্চিমারা। এবার এই জোট ভেঙে ফেলতে চান ট্রাম্প প্রশাসন। জোট ভেঙে ফেলার চেষ্টা ওনাকে শুরু হয়ে গিয়েছে, এমনই বিস্ফোরক দাবি করলেন মার্কিন বিদেশ দূত কিথ কেলগ। এই নিয়ে ইউক্রেন ও রাশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত কিথ কেলগ জানিয়েছেন, 4 বছর আগে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এই জোটের অস্তিত্ব ছিল না। ধীরে ধীরে জোট শক্তিশালী করছে এই তিনটি দেশ। দীর্ঘমেয়াদী চুক্তি এবং বিশাল যৌথ প্রকল্পের মাধ্যমে ইরান ও রাশিয়া তাদের সম্পর্ক আরো গভীর করে চলেছে। এখন থেকে ইরান ও চীনের সঙ্গে রাশিয়ার জোট পাঙ্গা করার জন্য কাজ করবে আমেরিকা। একই সঙ্গে কেলগ জানিয়েছেন, এই জোটগুলোকে দুর্বল করার জন্য বর্ধিত নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপ প্রয়োগ করা হতে পারে। এমনকি রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারে আমেরিকা। গত জানুয়ারি মাসে ইরান ও রাশিয়া একটি পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি আগামী 20 বছরের জন্য থাকবে। বিভিন্ন মেগা প্রকল্পে দীর্ঘমেয়াদী সহযোগিতার উপর ভিত্তি করেই এই দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ইরান ও রাশিয়া এই চুক্তিটি আমেরিকার ভিত নাড়িয়ে দিতে পারে। এই চুক্তির ফলে ইরান ও রাশিয়া শক্তিশালী হয়ে উঠবে, যা আমেরিকার জন্য ভালো বার্তা নয়। পরবর্তী খবরটি হল, হেরোইন সহ এক যুবককে গ্রেফতার করেছে বাজারিছড়া থানার ও কোটামনি ওয়াচ পোস্টের পুলিশ। রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাজারিছড়া থানার ওসি নীলাবজ্যোতি নাথের নেতৃত্বে কোটামনি এলাকার তেজপুর গ্রামে এক অভিযান চলে। এক সন্দেহভাজন যুবকের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি সাবানের কেস থেকে 12 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। অভিযানে মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আকব আলী নামের এক যুবককে আটক করা হয়েছে। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক যুবক মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। মাদক নিয়ন্ত্রণ আইনে তার বিরুদ্ধে মামলা দায়ের করে সোমবার শ্রীভূমি জেলা আদালতে সুপর্দ করা হয়। পরবর্তী খবরটি হল, কাটিগড়ার বৈদ্যুতিক সাবস্টেশনের ট্রান্সফরমার বিকল, অন্ধকারে শতাধিক গ্রাম। পরীক্ষার মরশুমে একের পর এক অঘটন, বিড়ম্বনায় পরীক্ষার্থীরা। ব্রেকারের পর এবার বিকল হল বৈদ্যুতিক সাবস্টেশনের ট্রান্সফরমার, আর এতে পরীক্ষার মরশুমে ফের একবার বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল কাটিগড়ার বহু পরীক্ষার্থী। গত 3 দিন থেকে লাগাতার বিদ্যুৎ বিভ্রাটে অতিষ্ঠ সাধারণ মানুষও। রাজ্য জুড়ে চলছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা। গ্রাম শহর সর্বত্রই রয়েছেন হাজার হাজার পরীক্ষার্থী। ছাত্রছাত্রীদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুই পরীক্ষার সময় কাছাড়ের কাটিগড়ায় তীব্র রূপ ধারণ করেছে বিদ্যুৎ বিভ্রাট। গত 3 দিন থেকে লাগাতার বিদ্যুৎহীন গ্রামের পর গ্রাম, অন্ধকারে রাত কাটাচ্ছেন পরীক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ। গত শুক্রবার মাধ্যমিক পরীক্ষার ঠিক আগের রাত অন্ধকারে কাটিয়েছিলেন কাটিগড়ার প্রায় 30টি গ্রামের মানুষ। শনিবার ছিল মাধ্যমিকের প্রথম পরীক্ষা, ফলে পরীক্ষার আগের রাতে মোমবাতি আর মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে পরীক্ষার প্রস্তুতিতে।
তুলির শেষ টান দিতে বাধ্য হয়েছিল একাংশ পরীক্ষার্থী। বিদ্যুৎ বিভাগের হিসাব মতে ওই রাতে টানা 7 ঘন্টা বিদ্যুৎহীন ছিল ফুলবাড়ি ফিডার লাইন। শনিবার সন্ধ্যায় ফের ঘটে অঘটন। সিদ্ধিপুরে বৈদ্যুতিক লাইন ছিঁড়ে পড়ার ফলে ঘন্টা কয়েকের জন্য থমকে ছিল পরিষেবা। চিড়ে পড়া লাইন ঠিকঠাক করে পরিষেবা স্বাভাবিক করা হলে ঘন্টা কয়েক যেতে না যেতে রবিবার ফের বড় ধরনের অঘটন ঘটে যায়। এবার কাটিগড়ার বৈদ্যুতিক সাবস্টেশনের 5 MVA পাওয়ার ট্রান্সফরমার বিকল হয়ে যায়। সূত্র বলছে, এদিন সকালে হঠাৎ ট্রান্সফরমারটিতে বিকট শব্দে ফ্ল্যাশিং হয়ে তেল বেরিয়ে পড়ে। এরপর থেকে নিষ্ক্রিয় হয়ে যায় ওই ট্রান্সফরমার। ফলে বিদ্যুৎহীন হয়ে যায় পূর্ব কাটিগড়ার কম করেও 50টি গ্রাম। শুধু পূর্ব কাটিগড়াই নয়, রাজাটিলা ফিডার লাইন এলাকার গ্রামগুলোতেও একই অবস্থা। রবিবার দুপুর থেকে বিদ্যুৎহীন ওই এলাকাও। পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় সরকার ভারতের 60টি ব্যস্ত রেলওয়ে স্টেশনে অতিরিক্ত যাত্রী চাপ সামলাতে স্থায়ী হোল্ডিং জোন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI ব্যবহার করে ভিড় ও সংকট ব্যবস্থাপনা সুনির্দিষ্টভাবে পরিচালনা করার উদ্যোগ নেওয়া হয়েছে। গত শনিবার নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে মর্মান্তিক পদপৃষ্ঠের ঘটনার পরে এই পদক্ষেপ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই ঘটনায় 18 জন যাত্রীর মৃত্যুর পর তৎপর রেল। সরকারি সূত্রের খবর, স্থানীয় কর্মকর্তাদের পরিস্থিতি সচেতনতা এবং সংকট মোকাবিলার প্রশিক্ষণ দেওয়া হবে। প্ল্যাটফর্মে অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য বিশেষ চিহ্ন এবং ক্যারিয়ার স্থাপন করা হবে, যাতে যাত্রীরা সঠিকভাবে হোল্ডিং এলাকায় পৌঁছাতে পারেন। সূত্র মারফত আরও জানা গিয়েছে, বিশেষ করে ট্রেনের দেরি হলে যাত্রীদের চলাচল নির্ধারণে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করা হবে। এজন্য স্টেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। নিউ দিল্লি স্টেশনে একমাত্র 200টি সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়েছে, যা ভিড় নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নেবে। এছাড়া কুম্ভমেলা যাত্রীদের জন্য পর্যাপ্ত মনিটরিং ব্যবস্থা চালু থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।